আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি অবশ্য ভিডিও দেখে খুব সবাই বুঝবেন আমি খুব ভালো আছি, কারণ 1.5 বছর পর বাবার বাড়ি গেছি। তো আম্মু বলতেছে কি যে তুই তো ভিডিও করিস, আয় আমার কয়টা মুরগি আছে তোর ভিডিওতে দেখা। <laughs> ঠিক আছে, আম্মা এই যে পোলট্রি মুরগি আমাদের জন্য আর কি পালছে, তারপরে যে আবার হাঁস, মানে সে সবসময় আর কি ঘের আটকাই আর কি পালে। তো মুরগি আছে, পোলট্রি মুরগি পালা এই করছে আর কি, লালন পালন করছে একটা মুরগি আপনার 5 কেজি হয়েছে, মানে এক একটা মুরগি 5 কেজি ওজনের। তো তিনটা ছিল, একটা আমাদের জন্য আর কি জবাই দিছে, আর দুটো রয়েছে। তো আম্মুর চাল কুমড়া হয়েছে কোথায় দেখেন, ওই মাথায়, এটা পারতেও পারতেছে না আর খাওয়া হচ্ছে না। তা আম্মু বলতেছে কি, এতে তুই আমার রান্নাঘর দেখাবি না। বলছে কেন? বলছে কি না, ভিডিওতে রান্নাঘর দেখাবি না, ভালো লাগবে না। বলছে, কেন দেখাবো না, রান্নাঘর কি, আমার মা কত সুন্দর করে রান্না করে, দুজন মানুষ থাকে থেকে কত সুন্দর রান্না করা লাগে, আর গ্রামের বাড়িতে এরকমেরই হয় স্বাভাবিক। তো আম্মু বলতেছে কি, আমার আম্মা এই যে ছোট জায়গার ভিতরে এসে অনেক কিছু চাষ করছে, আপনার পেয়ারা গাছ আছে আম্মুর, লাউ, তারপর এই যে লাল শাকটাকে আম্মু অনেক কিছু আর কি চাষ করে। এই যে আম্মু কুমড়া তাই বাইন্ধে রাখছে, যে চাল কুমড়া না লাউ ওটা বলতে পারতাছি না, আমি ভুলে গেছি আর কি, এটা আর কি বাইন্ধে রাখছে। তো এখানে আবার ই দিয়ে কি জানি বলে, আরে কি বলে এটা রে, ছাউনি মাউনি দিয়ে আর কি ওই জায়গায় যে উঠাই দিছে পাতা। এই তো আম্মুর সাথে এগুলো আর কি আম্মু দেখাতে বলতেছে যে দেখা তোর ভিডিওতে একটু দেখা। ঠিক আছে দেখাই। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আম্মু এই কথা বলতেছে। আমি ঘুম থেকে উঠে দেখি আমার মা সব করা হয়ে গেছে। আমার মা, আমি মানে বাবার বাড়ি আসলে যে কি শান্তি লাগে তা বলার বাহিরে, এত শান্তি লাগে, কিচ্ছু করা লাগে না, সব আম্মু করে। ঘুম থেকে উঠে দেখি সব আমার আম্মার করা হয়ে যায়। আম্মা বলতেছে চল তাহলে রাস্তা থেকে হেঁটে আসি। চলো। তো যাই দেখি আমার আম্মুরে এত সুন্দর লাগতেছে, তখন আম্মার বলতেছে আম্মা তোমার থেকে না, আমার থেকে না তোমার বেশি সুন্দর লাগতেছে। তো আম্মা হাসতেছে, আশেপাশে মহিলারা ছিল তারাও হাসাহাসি করতেছে। তো ওই তো রাস্তা দিয়ে আম্মা কই নিয়ে যাচ্ছে, চল হেঁটে আসি। এই যে সামনে এই যে এই খাল, ওই ব্রিজ দিয়ে আমি আগে স্কুলে যেতাম। তারপর এখানে একটা পেয়ারা আছে, যে এই গাছ পেয়ারা বলতেছে তো পেঁপে গাছ। আম্মু বলছে পেঁপে গাছ দেখায়, আমি বলছি, পেঁপে গাছ দেখানোর কি আছে? তো আম্মু বলছে না পেঁপে গাছটা তুই দেখা, পেঁপে হয়েছে গাছে তাই দেখা। তো এটা দেখাচ্ছিলাম আর যে হাঁটাহাঁটি করতেছিলাম। তারপর আম্মা বলতেছে কি চল বাসায় চল, আমার কিছু মুরগির বাচ্চা আছে এগুলো দেখাই নেই। আমি বলছি, তোমার মুরগিরও বাচ্চা আছে? তা দেখাও তোমার মুরগির বাচ্চা। তা আম্মা না আমার প্রথমে মুরগির বাচ্চা, আর দেখেন কি সুন্দর করে আমার আব্বা এটা বানাইছে, মানে উপরে পোলট্রি মুরগি, নিচে পোলট্রি মুরগির বাচ্চা, আর ওই পাশে হাঁস। এই দেখেন মুরগির বাচ্চা, আমার মা আমার ধরতে দেয় না, বলছে কি আমি নাকি শক্ত করে ধরি, ধরবো আর কি জন্য মুরগি ব্যথা পাবে। বলছে, না ব্যথা পাবে না, দাও আমার ধরতে দাও, আমি ধরবো।
<laughs> আমার মায়ের মুখের রিয়াকশন দেখেন, তাইলেই বুঝবেন। আর এই তো আমি আর তার কথা শুনি না, আমার শোনার টাইম নেই, আমি দৌড়েই নিছি। আর এই তো মুরগির সাথে একটু দুষ্টামি করতেছি। সুন্দর না বাচ্চাগুলো? আমার মুরগির বাচ্চা খুব ভালো লাগে। আমি বলছে ধর বেশিক্ষণ রাখিস না, ছাড় ছাড় ছাইড়া দে। আর কি বলবো, মা যখন বলছে তো ছাইড়িয়ে দিলাম।